সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আমরা এটা করেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কিন্তু স্টোন দিয়েছি, এই পাল ডোকো কালার দিয়েই কিন্তু আমরা এটা তৈরি করে থাকি। দামি একটা হ্যান্ডেল আমরা ইউজ করেছি, তালাটা খুবই দামি দিয়েছি এবং হচ্ছে এখানে নকশাটা করেছি, এটা সম্পূর্ণ কিন্তু আমরা কাঠের উপরে করেছি। গুণে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, দশ বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস এবং কালার গ্যারান্টি পাবেন দশ বছর পর্যন্ত। এখানে কিন্তু আমরা গ্লাসটা কিন্তু বেবেল দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন যে একেবারে সুন্দর করে কিন্তু বেবেল দিয়ে করে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে dressing table plus one part আলমারি, তো কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। কাস্টমাইজের অপশন আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য কিন্তু রয়েছে। পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বরাবরের মতন রয়েছি আপনাদের সাথে আলামিন। চলে আসলাম আমাদের কর্পোরেট ব্রাঞ্চ উত্তর বাড্ডায়। আমি আজকে কিছু নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সাথেই রয়েছি এবং ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো দেখার জন্য আমাদের পেজে। আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের Best Furnishing, আমাদের কর্পোরেট ব্রাঞ্চ এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি ধারায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা পাবেন খাট, আলমারি, dressing table, wardrobe, showcase, dining table, divan, oven cabinet, shoe rack, সব ধরনের প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে ব্লগটা করব সেটা হচ্ছে কিন্তু আপনার Bedroom সেটের কালেকশন। যারা আসলে প্রিপারেশন নিচ্ছেন যে Furniture আপনাদের প্রয়োজন বা Bedroom সেটের প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কালেকশনে কিন্তু আমাদের কাছে Bedroom সেট রয়েছে এবং নিতে পারবেন। তো আজকে আমি যে ব্লগগুলো করব সেটা হচ্ছে কিন্তু আপনার Bedroom সেটের কালেকশন নিয়ে। যে আপনার আমার সাথেই একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আলমারি, এটা একটা Bed, এটা পাশে কিন্তু একটা ড্রেসিং টেবিল হয়। ড্রেসিং টেবিলটা আসলে এখনো কমপ্লিট করতে পারিনি, যার কারণে দেখাতে পারতেছি না। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আমরা এটা করেছি। দেখেন যে নকশাটা কত সুন্দর করে ফুটিয়ে তুলেছি। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটা Bed. এটিকে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্টোন দিয়ে কিন্তু করা আছে, আর্টিফিশিয়াল একটা লেদার দিয়েছি, এটা কোরিয়ান একটা লেদার দিয়েছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কিন্তু স্টোন দিয়েছি এবং কাঠ যেটা আমরা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন। এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পাল ডোকো কালার দিয়ে করেছি। একেবারে গাড়ির যে কালারটা করি এই পাল ডোকো কালার দিয়েই কিন্তু আমরা এটা তৈরি করে থাকি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। পাশাপাশি যদি আমি একটু আলমারিটা যদি একটু দেখাই দিই, এইখানে প্রিমিয়াম একটা কোয়ালিটি যেটা আমরা করেছি, দেখেন যে আসলে কতটা সুন্দর করে কাজটা করেছি। এখানে একটা দামি একটা হ্যান্ডেল আমরা ইউজ করেছি, তালাটা খুবই দামি দিয়েছি এবং হচ্ছে এখানে নকশাটা করেছি, এটা সম্পূর্ণ কিন্তু আমরা কাঠের উপরে করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে কিন্তু আমরা নকশাটা কিন্তু কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। এটা হচ্ছে কিন্তু আপনার একটা আলমারি, এটা হচ্ছে কি আপনার সাড়ে পাঁচ ফিট বাই হচ্ছে কি আপনার ছয় ফিট একটা আলমারি, সাড়ে সাত ফিট আছে। আর এখানে চারটা তাক আছে। এই পাশে যেটা আপনি পাচ্ছেন, এই পাশে কিন্তু একটা হ্যাঙ্গার পাচ্ছেন, একটা ড্রয়ার পাচ্ছেন, একটা সেলফ। এখানে কিন্তু ইউজ পরিমাণে জায়গা আছে আপুদের জন্য, যারা কাপড় চোপড় রাখতে চান, বা এখানে কিন্তু অনেক জায়গা আছে আপনাদের।
এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু এইখানে আপনারা রাখতে পারবেন। গুণে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, দশ বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস এবং কালার গ্যারান্টি পাবেন দশ বছর পর্যন্ত। তো আমাদের এই সেটটা যদি আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই, এটা ড্রেসিং টেবিল সহকারে এটার প্রাইস হচ্ছে আড়াই লক্ষ টাকা। এটা ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে আপনার ফিফটিন পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য কিন্তু রয়েছে ধামাকা অফারে। পাশাপাশি যে আমি আরো কিছু যারা আসলে সিম্পলের ভিতরে যারা চান, যারা মনে করতেছেন যে না আমার বাজেট এত না, আমি একটু কমের মধ্যে প্রোডাক্ট দেখতে চাই, তাদের জন্য রয়েছে আপনার জন্য এই Bedroom সেটটা। এটা কিন্তু আমরা একটা ডেফোডিল মডেল বলি, এটা ডেফোডিল মডেলের একটা Bedroom সেট। এটা কিন্তু পাচ্ছেন হচ্ছে কি পাঁচ ফিট বাই একটা ছয় ফিট আলমারি, এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এখানে তিন ফিট বাই সাড়ে তিন ফিট কিন্তু রয়েছে কিন্তু আপনার ড্রেসিং টেবিল। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ, আমরা মেহগনি কাঠ ইউজ করেছি এবং কানাডিয়ান রেড উক দিয়ে তৈরি করেছি। এটা সম্পূর্ণ কানাডিয়ান রেড উকের উপরে তৈরি। এটা আসলে একেবারে সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এবং যদি আমি একটু আলমিরাটা আমি ভিতর থেকে যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু আমরা গ্লাসটা কিন্তু বেবেল দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন যে একেবারে সুন্দর করে কিন্তু বেবেল দিয়ে করে দিয়েছি। এখানে কিন্তু আমরা দিয়েছি সম্পূর্ণ কিন্তু সেলফ দিয়েছি, চারটা সেলফ। এখানে পাচ্ছেন একটা হ্যাঙ্গার, একটা ড্রয়ার এবং হচ্ছে কি আপনার গ্যাপ পাচ্ছেন একটা। তো এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা <clears throat> Bedroom সেট, যারা আসলে নিতে চান তারা কিন্তু সহজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এদিকে যদি আমি একটু খুলে দেখাই দিই, এখানে কিন্তু আপনার সেম পাচ্ছেন, সেম কিন্তু আপনার সেলফ পাচ্ছেন, অনেকগুলো জায়গা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং কতটা চমৎকার করে কিন্তু করেছি। এটা পাশাপাশি কিন্তু এটার সাথে আপনার ড্রেসিং টেবিলটা যদি একটু দেখাই দিই, ড্রেসিং টেবিলটা আমরা করেছি, এই ড্রেসিং টেবিলের এখানে কিন্তু আপনার কসমেটিক রাখার জন্য আপুদের জন্য খুবই সুন্দর করে জায়গা করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার গ্যাপ আছে, অনেক কিছু রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে একটা ড্রয়ার করে দেওয়া আছে, এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য ইউজ পরিমাণে কিন্তু আমরা জায়গা রেখেছি, খুবই চমৎকার করে করেছি। এইটার যদি আমি প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফারে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। তার উপরে এটা যারা আমাদের এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা ছোট্ট ফ্যামিলি, যারা খুঁজতেছেন যে আমি ছোটখাটোর ভিতরে একটা প্রোডাক্ট নিতে চাই, তাদের জন্য বলবো আপনার জন্য এই জামদানি মডেল। এই জামদানি মডেলটা হচ্ছে আপনার এখানে আহ দুই পাল্লা একটা আলমারি পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, এখানে এখানে কিন্তু একটা Bed পাচ্ছেন। এই বেডটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট একটা Bed পাচ্ছেন। এটার সাথে একটা সাড়ে তিন ফিট বাই হচ্ছে ছয় ফিট একটা আলমারি পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে dressing table plus one part আলমারি। এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণে জায়গা আছে, এখানে কিন্তু আপনার অনেক তাক দেওয়া আছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে একটা মিরর দেওয়া আছে। এই পুরোটা মিরর আসলে জায়গার কারণে দেখাতে পারতেছি না। এখানে কিন্তু দুটো ড্রয়ার আছে সেম জামদানি মডেলের। পাশাপাশি যদি এটার সাথে আপনি আলমারিটা দেখেন তাহলে দেখতে পাবেন যে আলমারিটা কিন্তু খুব অথেন্টিক ভাবে কিন্তু আমরা করেছি। এই যে দেখেন, যারা আসলে ছোট ফ্যামিলি বা যারা নিতে চান তাদের জন্য বলবো আপনার জন্য কিন্তু এই ভিডিওটা, এটা একটু দেখবেন।
এখানে কিন্তু সেলফ দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা সেলফ দেওয়া আছে। এখানে কিন্তু পাচ্ছেন আপনি একটা একটা হ্যাঙ্গার পাচ্ছেন, এখানে একটা সেলফ, এখানে কিন্তু সেম একটা ড্রয়ার পাচ্ছেন। খুবই চমৎকার করে কিন্তু আমরা এটা তৈরি করেছি। এটা আসলে যারা নিতে চান যে দুই পাটের আলমারি, ফ্যামিলি মেম্বার যারা ছোট, হ্যাঁ, বা ছোট ফ্যামিলির জন্য কিন্তু খুব পারফেক্ট একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কাছে যারা নিতে চাবেন তারা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। কাস্টমাইজের অপশন আছে যে আপনি চাইলে কাস্টমাইজ করে এটা তিন পার্টের জায়গায় ফোর পার্ট করতে পারবেন, টু পার্টের জায়গায় থ্রি পার্ট করতে পারবেন, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট করতে পারবেন। হ্যাঁ, তা আপনি কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটা যদি আমি একটু প্রাইসটা বলে দিই, এটা মাত্র প্রাইস দিচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা। মানে এই তিনটা প্যাকেজে প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা আমাদের ব্লগ দেখে আসবেন তাদের জন্য রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই পাশাপাশি যদি দুই পার্টের আলমারি দেখতে চান তাহলে এখানে দুই পার্টের আলমারি আছে, এখানে ড্রেসিং টেবিল আছে। আমাদের কাছে আরো ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনি যদি একটু দেখায় দেন যে আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। আমাদের বাড্ডা ব্রাঞ্চে কিন্তু অনেক বড় ব্রাঞ্চ, আসলে যারা নিতে চান তারা কিন্তু আসবেন, সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ব্লগে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।